এখন আমাদের বগুড়ায় মাত্র 150 টাকায় পাওয়া যাচ্ছে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি। তো কোথায় গেলে তোমরা মাত্র 150 টাকায় বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি খেতে পারবে, এটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Khan Shaheb - এর খানাপিনায় তোমাদের সবাইকে স্বাগতম। এখন কিন্তু আমাদের বগুড়াতে মাত্র 150 টাকায় পাওয়া যাচ্ছে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি। আর এই 150 টাকার কাচ্চি বিরিয়ানি খেতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে কাচ্চি ভোজে। কাচ্চি ভোজের লোকেশনটি হলো 2 নাম্বার রেলগেট, থানার মোড়, বগুড়া। বগুড়ার কাচ্চি লাভারদের জন্য এটা একটি বিশাল সুসংবাদ যে এখন থেকে খুব অল্প মূল্যেই ভালো মানের কাচ্চি পাওয়া যাবে এই কাচ্চি ভোজে। কাচ্চি ভোজের ওপেনিং উপলক্ষে কিন্তু তাদের সম্পূর্ণ মেনুর উপর থাকছে 20% ডিসকাউন্ট। এখানে কিন্তু কাচ্চির পাশাপাশি পাওয়া যাচ্ছে মোরগ পোলাও, তেহেরি সহ আরো বিভিন্ন রকমের খাবার দাবার। আমি এখানে তাদের মেনু থেকে নিয়েছিলাম বাসমতি চালের গরুর কাচ্চি। হাফ গরুর কাচ্চির মূল্য ছিল 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 150 টাকা। তাদের এই হাফ গরুর কাচ্চিতে বড় বড় সাইজের দুটি গরুর মাংস এবং একটি বড় সাইজের আলু ছিল। এখানে একটি কথা না বললেই নয়, তাদের এই কাচ্চির রাইসের কোয়ান্টিটি কিন্তু ছিল অনেক, যা একজনের জন্য যথেষ্ট মনে হয়েছে আমার কাছে। এই প্রাইসে এত পরিমাণ রাইস, যা সত্যি অবিশ্বাস্য। কিন্তু আমার মতো তোমরা যারা কাচ্চি লাভার আছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা এখান থেকে ফুল কাচ্চি নিবে, কারণ আমার তো এক প্লেট কাচ্চি দিয়ে পেট মন কোনোটাই ভরে না। এখানে আরেকটা কথা বলি, তাদের সম্পূর্ণ মেনুর ওপর 20% ডিসকাউন্ট থাকা সত্ত্বেও তাদের এখানে কিন্তু আরেকটি অফার চলতেছে, সেটা হচ্ছে যে মাত্র 90 টাকায় এক পিস গরুর মাংস এবং এক পিস আলু দিয়ে কাচ্চি বিরিয়ানি এবং 100 টাকায় এক পিস খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। তোমরা চাইলে তাদের এই অফারটিও ট্রাই করতে পারো, কিন্তু তোমরা যারা আমার মতো কাচ্চি লাভার আছো তাদের জন্য বলবো এখানকার ফুল কাচ্চি নিতে। এখন আসি খাবারের কথায়। তাদের কাচ্চির টেস্ট আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তোমরা যারা কম মশলার কাচ্চি খেতে পছন্দ করো তাদের জন্য হবে এটা একটি পারফেক্ট কাচ্চি। আর যারা অধিক মশলাযুক্ত ফ্লেভারফুল কাচ্চি পছন্দ করো তাদের কাছে এটি ভালো নাও লাগতে পারে। তাদের এই কাচ্চির রাইসটা আমার কাছে ভালো লেগেছে। এই রাইসটা ছিল একটু ঝুরঝুরে টাইপ, আর বিশেষ করে তাদের আলুটা ছিল খুবই নরম। এখানে একটি কথা না বললেই নয়, তাদের একটা জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছে যে সেটা হচ্ছে তাদের কাচ্চির মাংসটা ছিল খুবই শক্ত। শুধু যে আমার প্লেটে শক্ত মাংস পড়েছে এমনটা নয়, আমার সাথে আমার মামাতো ভাইও ছিল, তার মাংসটিও ছিল খুব শক্ত। তো এই ছিল আমার কাচ্চি ভোজের কাচ্চি খাওয়ার অভিজ্ঞতা। আমি একজন কাচ্চি লাভার হওয়া সত্ত্বেও আমার চ্যানেলে তেমন কোনো কাচ্চি রিলেটেড ভিডিও ছিল না। ইনশাল্লাহ এরপরে থেকে তোমরা আমার চ্যানেলে রেগুলার কাচ্চির ভিডিও পাবে। আর এরপরে তোমরা কোন জায়গার খাবারের ভিডিও দেখতে চাও তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে Khan Shaheb - এর খানাপিনার সঙ্গে থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ।